Hello dear, good morning. তো আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা কিন্তু আমার মর্নিং ড্রিঙ্ক। তো আমাদের যা হ্যাট্রিক শিডিউল জীবনযাত্রা আর কি, তাতে একটু কিন্তু স্বাস্থ্যের প্রতি যত্ন আমাদের নেওয়াটা উচিত। তো এটা কি বলতো, এটা হচ্ছে গিয়ে চিয়া সিডস। এটা আমি পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম, এরকম জলের জলের মধ্যে আর কি ভিজিয়ে রেখেছিলাম। জলটা আমি ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। তারপর আমি এখানে two table spoon apple cider vinegar add করে আমি সকালে ড্রিঙ্কটা কমপ্লিট করি। তোমরা যদি চাও এতে মধু অ্যাড করতে পারো, কিন্তু আমি মধু অ্যাড করি না, ওটা মধুটা একটু অ্যাভয়েডই করি। তো এটা হচ্ছে গিয়ে আমার মর্নিং ড্রিঙ্ক, খুব এনার্জি দেয় আমাকে পুরো দিনে। দেখো, তোমরাও কিন্তু এটা খেতে পারো, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটা ড্রিঙ্ক। যেটা তোমরা যদি ডায়েট করো কেউ, ডায়েটেও এটা খুব কাজ দেয়। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কিন্তু জানাতে ভুলো না। টাটা।